কার ওয়াশ খুঁজছেন টোটাল ব্র্যান্ডের, টোটালের ব্র্যান্ড, আবার কত ওয়াট মডেল দেখবেন, এই যে 1500 ওয়াট টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ।
টোটালের কারবার। এক সপ্তাহের মধ্যে জাস্ট এই অফারটা ভাই, এত অল্প দিনের জন্য অফার রাখতেছে এতগুলা।
জি জি, এখানে তো কম ভাই,
এ আরো আছে।
এই যে পাশে আছে কিছু বড় দেখেন, যে ওই যে এখানে সবগুলো ওই যে ভিতর পর্যন্ত drill machine, grinding machine, blower machine, welding machine, এই যে বস্তা সিলার মেশিন ভাই দেখেন, এই যে এটা কি, এটা হলো ব্যাক ক্লোজার, বস্তা সিলার মেশিন ভাই, ব্র্যান্ডের।
আচ্ছা
কার পলিশার, ডিসিকে, ডিসিএ, ডংচং ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজছেন, এগুলো আমার খান হার্ডওয়্যার টুলসে পারবেন।
ভাই কি করতেছেন ভাই, এখানে ঘুমাইতেছেন দাঁড়ায় দাঁড়ায়?
ভাই ঘুমাচ্ছি ভাই, এমন জিনিস নিয়েছি এটা যদি 10 বছরও থাকে আমার এখানে পচবে না, এক, আর দিন দিন রাখলেই বাড়বে।
দাম বাড়বে
হ্যাঁ রাখলেই বাড়বে। তবে আমি তো নিশ্চিন্তে ঘুমাচ্ছি, আমার কোনো টেনশন নাই। তবে কাস্টমারদের টেনশন, যখন দাম বেড়ে যাবে তখন বেশি দিয়ে নিতে হবে।
কাস্টমার।
তবে একটা সুযোগ আছে ভাই, এই আগামী এক সপ্তাহের মধ্যে যদি কেউ নিতে আসে, হ্যাঁ 10,800 টাকা।
আচ্ছা দাম বাড়, কি সুযোগ ভাই? এক সপ্তাহ 10,800 টাকা, আর এক সপ্তাহ পর 11,500।
জি, তারপরে 11,500। তাহলে সুযোগটা কাজে লাগাক।
এক সপ্তাহের মধ্যে জাস্ট এই অফারটা ভাই, এত অল্প দিনের জন্য অফার রাখতেছেন।
জি জি, এক সপ্তাহ 10,800 ভাই, এটা বিক্রি হয় 11.5, 12। তো সেই জন্য আগামী এক সপ্তাহের জন্য গাইস আপনারা যারা এই কার ওয়াশ খুঁজছেন টোটাল ব্র্যান্ডের, টোটালের ব্র্যান্ড, আবার কত ওয়াট, ওয়াটটা একটু দেখাবেন না ভাই?
টোটালের কারবার।
এই যে দর্শক আপনারা অনেকে ওয়াট খুঁজেন, ওয়াটটা দেখবেন, মডেল দেখবেন, এই যে 1500 ওয়াট টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ ভাই আমার এটা একটাতে গোডাউন, এই যে এগুলো
1500 ওয়াট, এতগুলো কালেকশন ভাই, এতগুলা।
এখানে তো কম ভাই,
এ আরো আছে,
এই যে পাশে আছে কিছু বড় দেখেন, এই যে পাশে আছে দেখেন, হ্যাঁ যে ওই যে এখানে সবগুলো ওই যে ভিতর পর্যন্ত এ দেখেন,
এই যে এইখানে আছে। ওরে আল্লাহ রে ভাই রে ভাই, কত কালেকশন রাখছেন, কই নিয়ে আসলেন ভাই?
এগুলো শুধু তো টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ না, দেখেন এখানে অনেক আছে, এখানে প্রায় মনে হয় 100 বিধের উপর আছে নাকি, ওই যে ওইদিকে আরো একটা গোডাউন আছে গাইস, আরো অনেক। তো সেজন্য ঘুমাই, আপনারা পরে নেন, পরে নিলে আমার ঘুম ভাগাইবেন তখন 11,500 এবং 12,000।
আর না না পরে নিলে ভাই লস।
আর এখন নেন ঈদের আগে বা এক সপ্তাহ আগামী এক সপ্তাহ কত 10,800। গাইস জি, এটা পাবেন Dhaka Nawabpur Khan hardware and tools, Khan hardware and tools.
10,800 টাকা
আপনারা গাইস যদি অনলাইনে নেন, ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে নেন, তাহলে সেটা একটা সুবর্ণ সুযোগ আছে, আপনার গ্রামে যাবে, বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো এই টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ। তো সেক্ষেত্রে 2 দিনের মধ্যে চলে যায়।
2 দিনের মধ্যে চলে যাবে বাসায়।
হ্যাঁ, আর যদি আসেন দোকানে, তো নবাবপুরে কত দিক দিয়ে ঢুকা যায়, ঢুকলে আপনারা শুধু নবাবপুরে একটা ডাচ বাংলা ব্যাংক আছে নবাবপুর শাখা, এখানে অনেক হিজিবিজি গিঞ্জি, তো এই জায়গাটা অনেক ব্যস্ত, সেজন্য একটু লোকেশনটা মনে রাখবেন।
হুম হুম
নবাবপুর ঢুকে ডাচ বাংলা ব্যাংক দেখবেন, নবাবপুর শাখা ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে 3 রাস্তার একটা মোড় আছে, এটা ঠিক মোড়ের মধ্যেই নিচতলা আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান, বিল্ডিং নাম্বার 121/3। দোকানের সামনে অবশ্যই আমার একটা ছবি দেওয়া রয়েছে, আসলে এই টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ পাবেন 10,800 টাকা দিয়ে, মাত্র এক সপ্তাহের জন্য গাইস 10,800 টাকা।
মাত্র এক সপ্তাহের জন্য।
তাছাড়া ভাই আমার কাছে এগুলো ছাড়াও আরো অনেক রকমের কার ওয়াশ আছে, 6,000, 7,000, আবার এটা চেয়ে বড় রয়েছে ট্রলি টাইপ। যারা সার্ভিস সেন্টার খুলবেন, কার ওয়াশ সেন্টার খুঁজছেন, ওই যে আপনার ইয়ে লাগে কম্প্রেসার লাগে, 60 লিটার, 100 লিটার, 200, 300, 500, ওই কম্প্রেসারগুলো গাইস আমাদের কাছে রয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কম্প্রেসার। ভাই সব তো বললেন ভাই গাড়ির জন্য।
তাছাড়া গাইস যে এটা তো আমার একটা গোডাউনে আসছেন, আপনি দেখেন এখানে টুকটাক আরো অন্যান্য কিছু মাল আছে।
হুম হুম হুম,
দেখেন এই যে হ্যামার ড্রিল, এই যে ডিসিকে ব্র্যান্ডের, এই যে দেখেন গাইস, যে দেখেন ওই যে ওইদিকে দেখা যায় ওই যে grease gun, drill machine, grinding machine, blower machine, welding machine, এই যে বস্তা সিলের মেশিন ভাই দেখেন, এই যে এটা কি, এটা হলো ব্যাক ক্লোজার বস্তা সিলের মেশিন ভাই, ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের একটা আর বস্তা ছিল।
অনেক কিছু আছে হ্যামার ড্রিল আছে, গ্রাইন্ডিং মেশিন। আচ্ছা,
যারা রিভু ব্র্যান্ডের বস্তা সিলের মেশিন করছে, রিভু ভাই এটা ব্র্যান্ড, আর দেখেন দর্শকদেরকে রিভু ব্র্যান্ড, রিভু ব্র্যান্ডের বস্তা সিলার মেশিন 10,500 টাকা গাইস, 10,500 টাকা মাত্র।
হুম হুম, এই যে 10,500।
আপনারা যারা গ্রিস গান খুঁজছেন, ওই যে গ্রিস গান খুঁজছেন যারা, ওই যে গ্রিস গান, এই যে গ্রিস গান, এই গ্রিস গান আমার কাছে অনেক রকমের আছে, 5 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি। অর্থাৎ এটা আমাদের একটা গোডাউন, এরকম আরো অনেক গোডাউন রয়েছে গাইস। এই যে দেখেন
এটা কি ভাই?
এটা হলো আপনার বেঞ্চ গ্রাইন্ডার, যারা ওয়ার্কশপে কাজ করেন তাদের জন্য লাগে। এই যে সেঞ্চো দেখেন, সেঞ্চো যারা ইলেকট্রিক চালিত সেঞ্চো, পেট্রোল চালিত সেঞ্চো, সকল ধরনের সেঞ্চোগুলো আমাদের কাছে গাইস পাবেন। ওয়েল্ডিং মেশিন দেখেন, অনেক রকমের ওয়েল্ডিং মেশিন। এই যে এটা হলো দেখেন কার পলিশার। কার পলিশার অর্থ হলো গাড়ির ইয়ে করার আগে ওয়াশ করতে হয়, এটা বলে কার পলিশার।
পলিশ করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এবং যারা ডিসিকে ব্র্যান্ডের প্রোডাক্ট করছে, ডিসিকে এই ব্র্যান্ডটা দেখেন, ডিসিকে কি ব্র্যান্ড এটা, ডিসিকে, ডিসিএ, ডংচং ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজছেন, এগুলো আমার খান হার্ডওয়্যার টুলসে পারবেন গাইজ।
দেখছি।
এই যে A1 এর ওয়েল্ডিং মেশিন দেখেন, এই যে আমার সামনে দেখা যাচ্ছে এই ওয়ার্ল্ডের ওয়েল্ডিং মেশিন, এই ওয়েল্ডিং মেশিনগুলো সব রকম পাবেন গাইজ। তো গাইজ আপনারা যারা এরকম প্রোডাক্ট খুঁজছেন, এই যে এটা হলো মেইন আকর্ষণ এখন ঈদের আগে এবং ঈদের 5 দিন পর পর্যন্ত সুযোগ রয়েছে গাইজ এক সপ্তাহের জন্য।
আকর্ষণ, মেইন আকর্ষণ
এই টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ কত? 10,800 টাকা, 10,800 টাকা।
800 টাকা।
এক সপ্তাহ পরে আসলে পাবেন না, 11,500 বা 12,000। তো ভাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।